bangladesh এ সাম্প্রতিক যে রাজনৈতিক কিংবা অর্থনৈতিক যে পরিস্থিতি চলছে সেটি আসলে বাংলাদেশি শিক্ষার্থীদের উপরে আসলে student ভিসার ক্ষেত্রে আসলে কি ধরনের প্রভাব ফেলতে পারে?
এই যে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর যে সেশনটাতে সাধারণত ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের রিক্রুটমেন্ট হয় আমাদের ইউনাইটেড স্টেটসে, সেইখানে প্ল্যান করছিল, কিন্তু এই এর আগ মুহূর্তে দেখা গেল যে অগাস্ট, জুলাই অগাস্টের যে পরিস্থিতি bangladesh এ তৈরি হয়েছিল ওই সময় আসলে ওনারা ওই জায়গা থেকে অনেক খানিক সরে আসতে হয়েছে।
Of questions that they may ask, and there may be a little bit higher risk in terms of, you know, um, getting interviewed by the officers. But at the end, you know, as long as your goal is clear in the U S to study and, you know, achieve higher education.
খুব বেশি ভালো আপনি যদি বলতে বলেন যে আমার কাছে মনে হয় যে হঠাৎ করে খুব বেশি আগে ফর এক্সাম্পল যদি আগে যদি দশ জনের visa হওয়ার সম্ভাবনা থাকতো এখন বিশ জনের visa হবে কিনা না, ওরকমও হয়তো কোনো কিছু হবে না, বাট মোর অর লেস মনে হয় সেমই থাকবে।
শাহরিয়ার আলম, আপনাকে দিয়ে শুরু করি। আপনার কাছে আসলে কি মনে হয় bangladesh এ সাম্প্রতিক যে রাজনৈতিক কিংবা অর্থনৈতিক যে পরিস্থিতি চলছে সেটি আসলে বাংলাদেশি শিক্ষার্থীদের উপরে আসলে student ভিসার ক্ষেত্রে আসলে কি ধরনের প্রভাব ফেলতে পারে?
প্রথমেই শুরু করতে চাই হচ্ছে গিয়ে আমাদের লাখো কোটি যারা শহীদ, আমাদের মানুষ যারা আসলে মানে মুক্তিযুদ্ধের সময় মারা গিয়েছিলেন এবং শহীদদের শ্রদ্ধা জানিয়ে, কারণ আজকে আমাদের মহান বিজয় দিবস। আমি এবং আপনার সাথে একটা সুর মেলাতে চাই। আমি যদিও আজকে আমাদের মহান বিজয় দিবস এবং এটা আমাদের সুখের দিন, আনন্দের দিন, সে উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা বাঙালি কিন্তু আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আসলে মানে এই টুইট বার্তা বা অন্যান্য যে সকল পরিস্থিতি কারেন্টলি এই মুহূর্তে চলছে, এটা যে যে সত্যি কথা বলতে কি একজন বাঙালি হিসেবে স্বাভাবিকভাবে মেনে নেওয়া যায় না। তো সেই প্রেক্ষাপটের দিক থেকে সত্যি কথা বলতে কি যে কারেন্টলি যে পলিটিক্যাল situation চলছে বা ইকোনমিক্যাল যে সিচুয়েশনের মধ্যে দিয়ে গিয়েছে bangladesh বেশ কয়েক মাস ধরে এবং বর্তমানে যেটা চলছে সেটা স্বাভাবিকভাবেই একটা ইন্টারন্যাশনাল student বলেন বা সামগ্রিকভাবে দেশের জন্য এটা হচ্ছে একটা বিরূপ প্রভাব তৈরি করে। কারণ হচ্ছে গিয়ে কি এটা অর্থনৈতিকভাবে যেমন ঠিক তেমনি ভাবে হচ্ছে কি এটা বিশ্বের কাছেও ঠিক তেমনি ভাবে। ফর এক্সাম্পল মনে করেন যে একটা ইন্টারন্যাশনাল student সে হয়তো প্ল্যান করছিল যে যে মেইন সেশনটাতে হয়তো এই যে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর যে সেশনটাতে সাধারণত ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের রিক্রুটমেন্ট হয় আমাদের ইউনাইটেড স্টেটসে, সেইখানে প্ল্যান করছিল, কিন্তু এই এর আগ মুহূর্তে দেখা গেল যে অগাস্ট, জুলাই অগাস্টের যে পরিস্থিতি bangladesh এ তৈরি হয়েছিল ওই সময় আসলে ওনারা ওই জায়গা থেকে অনেক খানিক সরে আসতে হয়েছে। ব্যবসা বাণিজ্যগুলো অনেকাংশে মনে করেন যে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সো ডেফিনেটলি এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট করেছে আমাদের bangladesh এর একটা ফাইন্যান্সিয়াল সেক্টর বলেন এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য বলেন, তারা যেভাবে প্ল্যান মাফিক অনুযায়ী আগাতে চেয়েছিল ডেফিনেটলি সেটা তারা আগাতে পারেনি।
কি শাহরিয়ার আলম, আপনার বক্তব্য শুনলাম, আমি একটু জুলিয়া সাং এর কাছেও যাব। Julia, what do you think when it comes about the student visa, the recent political and the economical situation in Bangladesh, will that uh, affect on that?
Yes, uh, thank you for the question. Definitely are some of recent changes in Bangladesh and also in the U S regarding, um, you know, what happened to immigration, what will happen to, you know, people who want the U S either to study or do any other purposes for their visa. Um, so at our school, we try to help our students, um, getting their student visa as fast and, um, easy as they could. Um, obviously, you could talk to, uh, Mister Shahriar about specific details, um, how to get the F one visa, or students who are already here in the U S, um, if they want to change their tourist visa into student visa, we could also help with that. Um, we noticed that, you know, many students who come to our school doing change of status, they do get a high, high, uh, approval rate at our school, thanks to a great service that, uh, we provide as a school. So that is something that we could do, no matter what the political situations are in, um, you know, in those countries. Um, we try to do what we do best and, um, help our students.
Julia, do you think it has become harder than before?
Um, not necessarily.
Hmm.
I mean, um, the rate of the students who come to U S, um, are pretty much similar. Um, yes, there are some, um, maybe more difficulties of questions that they may ask, and there may be a little bit higher risk in terms of, you know, um, getting interviewed by the officers. But at the end, you know, as long as your goal is clear in the U S to study and, you know, achieve higher education, I don't think, um, the political, uh, stance right now should, you know, um, matter too much in terms of for you to achieve American dream.
Shahriar Alam, আপনার কাছ থেকেও শুনবো আসলে এটি বর্তমান যে পরিস্থিতি, কি মনে হচ্ছে, এটি কি আসলে স্টুডেন্টদের জন্য সহজ হচ্ছে নাকি কঠিন হচ্ছে?
আম, সত্যি কথা বলতে কি, জুলিয়ার সাথে আমি আসলে ওই একই কথা বলবো যে it doesn't matter the whatever the situation is, কারণ হচ্ছে গিয়ে কি আম, এটা অনেক আগে থেকেই এরকম ছিল।
হুম হুম।
কখনো কখনো হয়তো আপনার কাছে মনে হতে পারে যে এটা কোনো একটা ইকোনমিক্যাল situation বলেন, কোনো একটা পলিটিক্যাল situation বলেন, এটা উম, কম বেশি যে কোনো মানে পিরিয়ডেই ছিল বা আছে বা পরবর্তীতে হয়তো থাকবে। বাট ইউনাইটেড স্টেটসে ইন্টারন্যাশনাল student visa বাংলাদেশিদের জন্য সবসময় একটা মানে পছন্দের তালিকায় যেমন শীর্ষে থাকে, তো সেক্ষেত্রে হয়তো কিছুটা উনিশ বিশ হতে পারে। বাট আপনি আহ, যদি বলেন যে সেটা কি খুব নেগেটিভ ভাবে ইম্প্যাক্ট করবে কিনা, আমার কাছে মনে হয় না এরকম ভাবে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট করবে। আহ, বা উম, খুব বেশি ভালো আপনি যদি বলতে বলেন যে আমার কাছে মনে হয় যে হঠাৎ করে খুব বেশি আগে ফর এক্সাম্পল যদি আগে যদি দশ জনের visa হওয়ার সম্ভাবনা থাকতো, এখন বিশ জনের visa হবে কিনা, না, ওরকমও হয়তো কোনো কিছু হবে না, বাট মোর অর লেস মনে হয় সেমই থাকবে।
জি, মুদ্রাস্ফীতির বিষয়টাও আমি আনতে চাই, আপনার কাছ থেকে শুনবো, তবে তার আগে জুলিয়ার কাছ থেকে একটু শুনে আসতে চাই। Julia, when it's come about the inflation, what will the effect to the international student ability to afford the education in United States?
Yes, um, at, at our school, we have a very good affordable tuition for all of our students. Um, we also have certain payment plans. Um, if students need help with the payment plans, we are very flexible in terms of, um, helping students so that they could not only study, um, but also achieve their higher dream here, um, going into higher education. So money shouldn't be, you know, the reason why you stop, um, studying in the U S. We are here to help students out. And, um, any other matters that they need, they could speak to us directly, and then we'll be more than happy to address the issue with them.
জি, শাহরিয়ার আলম, আপনার কাছ থেকেও শুনি, মুদ্রাস্ফীতির কথা বলছি আমরা সবাই, বাংলাদেশের স্টুডেন্টদের জন্য আসলে সামনের দিনগুলোতে আমেরিকার মতো জায়গায় এডুকেশনটাকে মানে অর্জন করাটা, অ্যাফোর্ড করাটা কষ্টকর হয়ে যাবে কিনা?
আম, সত্যি কথা বলতে কি অপলাপ, একটা জিনিস যদি আমরা চিন্তা করি যে না আসলে বাংলাদেশের আহ, যে আহ, টাকার মান, ডলারের মানে এক্সচেঞ্জ রেট দিয়ে এটা দিনকে দিন আসলে সত্যি কথা যেটা কমে যাচ্ছে, বাট কিন্তু জীবনযাত্রার মান কিন্তু আসলে থেমে থাকেনি। কোনো বাঙালি বলেন বা উম, এ, বাংলাদেশে বা এখানে এসে জীবনযাত্রার মান কিন্তু থেমে থাকেনি, যে যার সময়ের সাথে তাল মিলিয়ে কিন্তু এগিয়ে গিয়েছে। সো এটা যদি আপনি একটু মাথায় রাখেন তাহলে আমার কাছে মনে হয় না খুব একটা বেশি মানে আহ, বড় ধরনের কোনো ইম্প্যাক্ট আমরা দেখতে পাবো। না, ওটা মোরাললেস ওই সেমই থাকবে, হয়তো উনিশ বিশ হতে পারে। বাট এক্ষেত্রে একটা জিনিস কি, যে আপনি যদি ইনফ্লেশনের কথা বলেন সেক্ষেত্রে আহ জুলিয়ার সাথে তাল মিলিয়ে আমার একই কথা বলতে হয় যে আমাদের যে টিউশন ফিসটা আমরা আসলে প্রোভাইড করি এটা হচ্ছে কি খুবই অ্যাফোর্ডেবল টিউশন ফিস, যেটা আমার কাছে মনে হয় না যে ইউনাইটেড স্টেটসে আসলে উচ্চশিক্ষার জন্য যারা ইন্টারন্যাশনাল student বাংলাদেশ থেকে আসে তাদের জন্য খুব বেশি আসলে কষ্টসাধ্য হয়ে যাবে। আহ এছাড়া হচ্ছে গিয়ে আহ, আমরা আরো কিছু সুযোগ সুবিধা সাধারণত আমাদের স্টুডেন্টদেরকে প্রোভাইড করে থাকি, যেটা হচ্ছে কি অ্যাফোর্ডেবল পেমেন্ট প্ল্যান, যে একেই তো আমাদের টিউশন ফিস খুব অ্যাফোর্ডেবল আলহামদুলিল্লাহ, তার মধ্যে হচ্ছে পেমেন্ট প্ল্যান গুলো খুবই হেল্পফুল হয় স্টুডেন্টদের জন্য। কারণ দেখা যায় যে কোন একটা student যে ওই সার্টেন অ্যামাউন্ট টিউশন ফিসটাও যদি না দিতে পারে তখন দেখা যায় যে তাকে মান্থলি বেসিসে আমরা তখন তাকে পেমেন্ট প্ল্যান করে দিই, যাতে করে খুব সহজে তারা টিউশন ফিসটা পে করে তারা ইউনাইটেড স্টেটসে তাদের হায়ার এডুকেশনটা আসলে কন্টিনিউ করতে পারে।
শাহরিয়ার, এই ধরনের এডুকেশনাল ইনস্টিটিউট তো অনেক আছে, আসলে ইনস্টিটিউটগুলো শিক্ষার্থীদেরকে আসলে কিভাবে হেল্প করে বিভিন্ন পরিস্থিতির সাথে কোপ আপ করার জন্য?
আচ্ছা, এক্ষেত্রে আসলে আপনি যেটা বললেন, এটা আমি যে কথাটা বলবো এটা হচ্ছে কি আসলে মেইন রিজন বলতে গেলে, যে কারণ হচ্ছে কি যে অ্যামলোট হচ্ছে অ্যামলোটাস হচ্ছে কি একটা ক্যারিয়ার স্কুল। সো আমরা বিভিন্ন ধরনের কোর্স প্রোভাইড করে থাকি। আমাদের ইএসএল প্রোগ্রামগুলো দেখা যায় যে জেনারেল ইংলিশ থেকে শুরু করে লেভেল ওয়ান টু সিক্স পর্যন্ত আছে, একাডেমিক ইএসএল প্রোগ্রাম আছে। তারপর হচ্ছে গিয়ে আপনার বিজনেস ইংলিশ লেভেল ওয়ান থেকে ফোর পর্যন্ত আছে, টেস্ট প্রিপারেশন কোর্স আছে, যেমন ধরেন আইএলটিএস, টোফেল, জিআরই। এছাড়াও কিছু ইলেকটিভ সাবজেক্ট গুলো আমরা প্রোভাইড করে থাকি student দের জন্য। For example English for medicine আছে, তারপর হচ্ছে গিয়ে আমেরিকান লিটারেচার, কারেন্ট ইভেন্টস ইত্যাদি সো অন। এই কোর্সগুলি আসলে student দের প্রাথমিক অবস্থায় যখন একটা student ইউনাইটেড স্টেটসে ইন্টারন্যাশনাল student হিসেবে আসে, তখন তাকে কোপ আপ করতে খুব মানে সমস্যায় পড়তে হয়। যেমন ধরেন হচ্ছে কি কয়েকটা দিক থেকে, যদি সেটা আপনি প্রোনাউন্সিয়েশন প্রোনাউন্সিয়েশনের দিক থেকে বলেন, সেটা হচ্ছে গিয়ে কালচার অ্যাডাপ্টেবিলিটি বলেন, সেই ক্ষেত্রে ডেফিনেটলি মনে করেন যে আমাদের স্কুলে এসে এবং যেই কথাটা এর আগের কোয়েশ্চেনের সাথে মিলে গেল যে টিউশন ফিস অ্যাফোর্ডেবিলিটি বলেন, কারণ হচ্ছে কি student রা হয়তো শুরুতে এসে স্বাভাবিকভাবেই তারা মানে দেশ থেকে টাকা আনার একটা খুব কষ্টের মুখে পড়তে হয় মাঝে মধ্যে। প্লাস হচ্ছে গিয়ে দেখা যায় যে তারা যে যেই জায়গাটা থাকবে সেই জায়গার জন্য হচ্ছে গিয়ে লিভিং অ্যাকোমোডেশন যে তারা হয়তো ম্যানেজ করার জন্য একটু টাফ টাইম তাদেরকে পার করতে হয়, বা ওই যে টিউশন ফিজের কথাটা, এই জিনিসটাও তাদেরকে মাথায় রাখতে হয়। কারণ প্রথমে এসে তারা সবকিছু মিলিয়ে একটা সেট আপ আসলে তৈরি করতে যায়, যেই জন্য এই আমাদের মতন আলহামদুলিল্লাহ যে ক্যারিয়ার স্কুল যারা আছে আর কি, লোটাস ক্যারিয়ার স্কুল, এটা আমাদের বাঙালিদের জন্য বলবো সত্যি কথা, যেটা শুধু বাঙালি না, সাউথ এশিয়ান কমিউনিটিজ এবং অন্যান্য আরো যারা অন্যান্য ইন্টারন্যাশনাল student যারা আছে, মিডল ইস্ট থেকে আসছে, সাউথ আমেরিকান কান্ট্রি থেকে আসছে, তারা সবাই মনে করেন যে এই জিনিসটা আসলে প্রথমে বেগ পায়, বাট সেটা অ্যামলোটাস ক্যারিয়ার স্কুলে আসলে স্বাভাবিকভাবে তখন তাদেরকে এই জিনিসটা আসলে লাইফটা কম বেশি আহ খুব স্মুদার হয়ে যায় এবং ইজিয়ার হয়ে যায়, একটা গুড স্টার্ট আপ হয়। একটা ইন্টারন্যাশনাল student হিসেবে একটা এই স্টার্ট আপটা খুব বেশি ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে কি যখনই দেখা যায় যে ওই যে তারা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটাকে কভার আপ করে ফেলবে, যখনই তারা অ্যাকোমোডেশনের ঝামেলাগুলো মিটিয়ে ফেলবে, যখনই তাদের একটা গুড নেটওয়ার্ক বিল্ড আপ করবে তাদের যে ক্লাসমেটস আছে, কারণ হচ্ছে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ এবং বিভিন্ন কান্ট্রিজ, বিভিন্ন কমিউনিটিজ এর ক্লাসমেটসদের সাথে এবং একটা লোকালিটি সম্বন্ধে জানবে এবং কমিউট করার জিনিসগুলো যখন শিখে যাবে, সেটা স্বাভাবিকভাবেই মনে করেন যে new york এর বাইরে বা অন্য জায়গায় যেখানে হায়ার টিউশন ফিস, এগুলোতে সম্ভব হয় না। তো বুঝতেই পারছেন why Amlotus is the best.
Shahriar, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জুলিয়ার কাছ থেকে আমি আসলে একইভাবে জানতে চাবো। Julia, there are many educational institutes in America. How the help to student to cope up or deal with the situation?
Yes, um, so there are many ways that we help our students. Uh, first foremost, when they first come to U S, um, they have questions about how to navigate, uh, you know, the city, right? Um, so they may ask, where are the safe neighborhoods I could live? Where are some housing information, insurance informations, um, and things like that. So we, our agents could help our students get referral of the, those information that they need, and um, just opening a bank account, we could help with um, referrals of which banks they could use, or even insurance or housing, we could help with referrals too. Um, so those are some of the simple ways that we could help. And another thing is we could help students um, up, apply for such as like um, reinstatement if they needed. Um, let's say they were terminated in a previous school, they need to, you know, get back to stuff. Um, we are specialized doing the reinstatement for students, and we have pretty high uh, approval rates for them. Our change status approval rates are very high. Also, um, we have very fast service in terms of trying to serve our students as soon as we can, um, along with a great tuition fee. So um, overall, we are here to help students financially, culturally, spiritually, any ways we can so that they could feel a second home at our school.
Julia, uh, sometimes people want to change their status. Uh, mm, generally, which kind of uh, challenges do students face when they want to change their status?
Sure. Um, so when they want to change status, uh, for example, tourist visa, right?
Mm-hmm.
They want, they came to U S, they stayed here, they wanted to um, study in the in the higher education. So, and the, before they go into colleges, they want to improve their E S L. That's when they come to our school. Um, they realize a lot of these people that um, they only have certain amount of time that they could apply for the visa. It's not like they have forever. Um, like it's not like you have, you know, tens of years for you, opportunity for you to apply for change of visa, and there's only a certain period of time, which, um, you know, they may not know. So those um, specific information when they come to our school, um, I help the students um, how to navigate them, and um, we have our great school agents that could help collect documents for the students and for me, for me to review. So there are very specific nuances that they need to know. Um, so if yeah, if the students have any questions regarding, you know, changing their visa, then they could definitely come to our school.
Shahriar, মানুষ যখন আমেরিকাতে আসার পর কেউ যদি তার visa status change করতে চায়, সাধারণত কোন ধরনের চ্যালেঞ্জগুলোর মুখোমুখি তারা হন?
জি, আপনি এখানে হচ্ছে কি কি জুলিয়া যে কথাটা বললো যে ফর এক্সাম্পল যদি ট্যুরিস্ট visa হয় বা অন্য যে কোনো এলিজিবল visa টাইপ যেগুলো আসলে হচ্ছে গিয়ে কি চেঞ্জ অফ স্ট্যাটাস করার জন্য আসলে এলিজিবল।
হুম।
তো ওই প্রত্যেকটা visa টাইপে একটা সার্টেন অ্যামাউন্ট থাকে যে, সরি, সার্টেন পিরিয়ড থাকে যে ওই পিরিয়ডটার মধ্যে ওনাকে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আসলে হচ্ছে কি কি আপনি যখন যারা বিভিন্ন রকমের ভিসায় আসেন এখানে টেম্পোরারি ভিসায়, তখন তারা আসলে প্রথমে তাদেরকে বেগ পেতে হয় হচ্ছে কি তারা সর্বপ্রথম সঠিক ইনফরমেশনটা পান না, আসলে তারা আসলে জানেনও না যে কোথায় যেতে হবে, বা শুরুতেই তারা দেখা যায় যে কোনো একজন অ্যাটর্নির কাছে চলে গিয়েছেন, বা এখানে আমাদের সমাজে অনেকেই আমরা আছি যারা জানি জেনেও বলি না, বা জানলেও মানে ভুল বলি বা মিসগাইড করি, হয়তো মানে কারেক্ট situation বা ওই প্রেক্ষাপটে আসলে ওনাকে কি করা উচিত একটা সাজেশন দেওয়ার জন্য হয়তো আমি আসলে পারফেক্ট পার্সনটা না, বাট আমি ওনাকে হয়তো উল্টাপাল্টা একটা কোনো একটা অ্যান্সার দিয়ে বসলাম বা বলে দিলাম আপনাকে এটা করা উচিত বা ওটা করা উচিত। তো এই প্রপার গাইডেন্সটা হচ্ছে সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ, এবং টাইম ফ্রেমটা তো অবশ্যই আরো একটা বড় একটা চ্যালেঞ্জ যেটা বললাম। তো এই সবকিছু মিলে তখন স্টুডেন্টদের আরো কয়েকটা জিনিস স্পন্সরশিপ, সেই জিনিসটা হয়তো মাথায় রাখতে হয়, প্লাস হচ্ছে গিয়ে ওনারা আসলে ওনাদের পরবর্তী ফিউচার প্ল্যান কি, কিভাবে ওনারা আগাবেন, কোন ওয়েতে আগাবেন, সবকিছু সেট করে ওই সার্টেন পিরিয়ডের মধ্যে ওনাদেরকে অ্যাপ্লিকেশনটা ডান করে তখন ওনাদের চেঞ্জ অফ স্ট্যাটাসের জন্য অ্যাপ্লাই করতে হয়।
জি, এফ ওয়ান student visa নিয়ে আসলে আরো অনেক প্রশ্ন ছিল, কিন্তু আজকের মতো সময় শেষ হয়ে গেছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।